So hey what's up guys, myself Dipta and welcome back to my channel and any new video. তো গাইস, আজকের ভিডিওতে আমি চলে এসেছি আমাদের পাশে একটা ছোট নদীতে। তো আপনাদের হয়তো বলাই হয়নি এই নদীটির কথা। তো সো গাইস, এই নদীটির নাম হচ্ছে গোয়ালিয়া ক্ষুদ্র নদী। আর এই নদীতে আমি আসতেছি না অনেক দেরিতে। আমি ছোটোকালে এখানে আসতাম, বাট এখানে অনেক দিন ধরে আসা হয় না। তো আজকে বললাম আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও বানিয়ে নিই। সো গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন না আমার বাড়ি কোথায়। তো আপনারা তো অনেকে কক্সবাজার জেলা চিনেন, আর কক্সবাজার জেলায় কী আছে তা তো আপনারা জানেন। সমুদ্র, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতই হলো কক্সবাজার, আর ওই কক্সবাজার জেলায় হচ্ছে আমার বাড়ি। তো গাইস, এই কক্সবাজার, এই যে আমার সামনে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি যুক্ত হয়েছে প্রায় কক্সবাজার জেলায়। তো কক্সবাজার জেলায় গিয়ে যুক্ত হয়েছে এই নদীটি। তো আপনারা কিছুক্ষণ পর পরই এর কিছু রিমুভ ভিডিও দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে কিছু শর্ট ভিডিও দেখিয়ে দেব এখনই। তো গাইস, আপনারা এখনই দেখতে পাচ্ছেন এই নদীটার অনেক সুন্দর সুন্দর কীভাবে এখন বর্তমানে জোয়ার, আপনারা হয়তো অনেকে জোয়ার ভাটা চিনেন না। আসলে জোয়ার হচ্ছে মানে পানি বেড়ে যায়, আর বাটা হচ্ছে পানি কমে যায়। তো গাইস, জোয়ার বাটা হচ্ছে আপনারা অনেকে চেনেন না, আমি বলে দিলাম। তো কী সুন্দর নদীটা দেখেন, অপূর্ব গাইস। আর নদীটির সামনে একটি ব্রিজ আছে, যা আপনাদের আমি এখনই দেখাচ্ছি। তো আমি এখনই চলে যাব হচ্ছে সামনে পাহাড়ে। আচ্ছা, এখন এই নদীটির পাহাড় বা এটি হচ্ছে পাহাড়ের ভেতর দিয়ে গেছে। অনেক সুন্দর এই নদীটি, পাহাড়ের ভেতর দিয়ে চলে যাওয়া এই নদীটি। এ পর্যন্ত এই নদীটির দৈর্ঘ্য জানা যায়নি। তো জানিয়ে এই নদীটির যদি দৈর্ঘ্য পরিমাপ হয়ে যায় আমি আপনাদেরকে বলে দেব। সো গাইস, আমি এখনই দেখাতে চলেছি আপনাদের এই নদীটির পাশে অনেক বড় বড় পাহাড় আছে, ওই পাহাড়গুলি দেখাবো আপনাদের। তো আমি এখনই যাব ওই পাহাড়গুলো দেখাতে। তার আগে বলিনি, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আর যারা যারা আপনারা এখনই সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাকে একটি লাইক করে দিবেন, অবশ্যই লাইক করে দিতে কিন্তু ভুলবেন না। কারণ গাইস, এটি আমার প্রথম ইউটিউব চ্যানেল আর এটি হচ্ছে আমার প্রথম ভিডিও। আমি এর আগে একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, বাট এটি আমার জ্ঞানা। তো এটি হচ্ছে আমার প্রথম ভিডিও। তো আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর কি, প্লিজ যারা যারা দেখছেন একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখনই চলে যাব হচ্ছে নদীতে। আর আমার সামনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, এটি নিয়ে আমি বাড়ি থেকে এসেছি, কারণ আমার বাড়ি বেশি দূরে না, সেই জন্য গাইস সেটি দিয়ে এসেছি। সো গাইস, আমি আপনাদের আরেকটি কথা বলে দিই, আপনারা আমার বাড়ি কোন জায়গায় আপনাদেরকে বলে দিলাম, আর আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের বাড়ি কোথায়। আপনারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে দিবেন আর একটি লাইক করে দিবেন। তো আমি এখনই চলে যাব হচ্ছে আমার সামনে কিছু আপনাদেরকে পাহাড় দেখাতে। তো পাহাড় দেখাতে চলে গিয়ে আমার সামনে কিন্তু পাহাড়টি রয়েছে, ওই যে সামনে পাহাড়টি রয়েছে। তো গাইস, সামনে হচ্ছে পাহাড়টি রয়েছে, আর আমি এখন আপনাদেরকে গিয়ে দেখাবো ওই পাহাড়টি।
তো আমি চারকেল দিয়ে পাহাড় কেটে যাচ্ছি, কারণ গাইস একটু হাঁটতে সময় হয়ে যাবে, আর এখানে চারকেল রাখার মতন তেমন ব্যক্তিগত জায়গাও নেই। আমি চারকেল নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে একটা ছোটো রাস্তা, ওই পাহাড়ে যাওয়ার একটা ছোটো রাস্তা আছে, এটা হচ্ছে ছোটো রাস্তা। আমরা চলে এসেছি ওই পাহাড়ের কাছাকাছি। তো সামনে দেখতে পাচ্ছেন ওই পাহাড়টি অনেক বড় পাহাড়, সামনে দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস, সে পাহাড়ে এখন গিয়ে দেখাবো আপনাদের। আর আমার পাশে দেখতে পাচ্ছেন একটি অনেক সুন্দর একটি নদী। আর গাইস, নদীর পানিগুলো হচ্ছে অনেক পরিষ্কার সবুজ রঙের, পুরোই পরিবেশের মতো। আর আমার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে জেলে। তো ওরা মাছ ধরার জন্য যে কেঁচো আছে ওই কেঁচোগুলো সংগ্রহ করছে আর কি, পোকা সংগ্রহ করছে। তো আমার সামনে নদীটা আসলে অনেকই সুন্দর, কি অপূর্ব নদী। এদিকে গাইস, এদিকে এসে নদীটা হচ্ছে অনেক ছোট হয়ে গিয়েছে, আর সামনে অনেক অনেক বড় বড় নদী আছে। আর আমার পরবর্তী অনেক আরও দুর্দান্ত রকমের ব্লগ আসবে, কারণ গাইস এটি হচ্ছে আমার নতুন, যখন নতুন আইডি, নতুন ইউটিউব চ্যানেল, আর এটি হচ্ছে আমার নতুন ভিডিও, সেই জন্য আমি হয়তো ভালো করে ভিডিও তুলতে পারিনি। আর আমার ভয়েসতে সবগুলো খারাপই হতে পারে, আর আমার অনেক কিছুই খারাপ হতে পারে, আর আপনারা একটু প্লিজ মানিয়ে নেবেন। কী করবো, এটা হচ্ছে আমার নতুন ভিডিও, আমি আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করব। আমার সামনে গাইস আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, এটা হচ্ছে অনেক বড় পাহাড় গাইস। এখানে পাখি, পশু পাখি, আপনারা তো টিয়া পাখি চেনেন, এখানে হচ্ছে টিয়া পাখির বাসা, আরও অনেক কিছু আছে। অনেক সুন্দর গাইস পাহাড়টি। এই নদীতে কাদা আছে ঠিকই, কিন্তু কাদাগুলো তেমনি পায়ে লাগে না, অনেক মুসলিমগুলো কাদাগুলো। কি সুন্দর পাহাড় গাইস। আমার তো অনেক দিন ধরে আসছি না, এখন এসে আমি অবাক লাগে। কি সুন্দর পাখি, কি সুন্দর পাহাড়, আসছি না অনেক দেরি। তো গাইস আমিও হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, তবুও কী করবো, আপনাদের জন্য ভিডিওটি বানাতেই হবে। হাঁটতে হাঁটতে গাইস আমি আবার চলে গেলাম কিছু তো সামনে, আর সামনে গিয়ে দেখেন পাহাড়টি অনেক সুন্দর। আসলে গাইস অনেক সুন্দর বলতে পারেন। এখানে কিছু আপনারা গর্ত দেখতে পাবেন, ওগুলো হচ্ছে পাখির বাসা, ওখানে অনেক বাচ্চা টাচ্চা অনেক কিছু আছে। এক ধরনের বলতে গেলে গাইস অনেক সুন্দর এই নদীটি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কালো রকমের গরু। আর এখানে মাঠ ঘাট সব এখানে আসলে গাইস যেটা সত্যি কথা, এখানে পরিবেশটাই পুরো নিস্তব্ধ জায়গায়, খালি, কোনো কিছু নাই, পরিবেশটা এরকম। তো এখানের মানুষজন আসলে ধরতে গেলে অনেক ভালো। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই মানুষটা একটা পোকা তুলছে, আসলে ওনার সাথে আমি কিছুক্ষণ কথা বলেছি, তো কথা বলে যা বুঝতে পারলাম আসলে অনেক ভালো এখানকার মানুষ। তো আমি আগে আসতাম না, তো অনেক দিন পরে এলাম।
আমি যখন আগে এসেছিলাম এখানে গাছ গাছ দিয়ে ভরা ছিল, আর এখনও ক্ষেত খামারি কৃষক যে সামনে যে মানুষটা ওটার সাথেই তো আমি কথা বলেছিলাম। দেখেন ওরা হচ্ছে মাছ ধরার জন্য পোকা সংগ্রহ করতে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চারা ফুটবল খেলতেছে। এখানের গাইস এখানের পরিবেশটাই আলাদা, এদিকে খেলা, এদিকে মাছ ধরা, এদিকে খাল, এদিকে নদী, এদিকে কি সুন্দর সূর্য, পুরা গাইস পাহাড় পর্বত দিয়ে ভরা একদম, মানে পুরো একটা আলাদা এরকমের। তো গাইস আমি আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একটু সামনের দিকে। সামনের দিকে গিয়ে আপনাদের দেখাবো। দেখেন কি সুন্দর নদী। তো সামনে আমার সার্কেলটি আর রয়েছে। তো আমি আর একটু সামনে গিয়ে দেখে আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই নদীটি। হাঁটতে হাঁটতে গাইস আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ যেহেতু এখন গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে তো আপনারা বোঝেনি কীরকম গরম। তো গ্রীষ্মকালে হাঁটতে হাঁটতে আমি আবার সামনের দিকে চলে যাচ্ছি। কি সুন্দর পরিবেশ, তাই না? অনেক সুন্দর। তো গাইস সামনে কতগুলো আমি হাঁস দেখতে পেয়েছি, আর ওই হাঁসগুলোর ভিডিও নেওয়ার জন্য যাচ্ছি। তো আপনারা হাঁসগুলো দেখেন, এখানে পশু পাখি দিয়ে একদমই ভর্তি পুরো এলাকাটায়। পুরো এলাকার মানুষগুলোই হচ্ছে পশু পাখি পালন করে থাকে, যেমন হাঁস মুরগি। আসলে আপনারা তো জানেন গ্রামের মানুষ এরকম হাঁস মুরগি এগুলো নিয়ে পালন করে থাকে। হাঁস মুরগি গরু ছাগল এগুলো তো ওদের থাকেই থাকে। কি সুন্দর পরিবেশ, পুরো একদম অবাক। আর আপনারা যারা শহরে বাস করেন আপনারা হয়তো এগুলো এরকম গ্রামের পরিবেশ দেখতে চান না। তো যারা যারা এরকম গ্রামের পরিবেশ দেখতে চান আমার আইডিটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের এরকম গ্রাম নিয়ে অনেক দুর্দান্ত ভিডিও দেব, গ্রামের মানুষ কি করে কি করে না, মানে আমি আপনাদের পুরো এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। গ্রামের ঘরে ঘরে গিয়ে গিয়ে দেখাবো আপনাদের। হাঁটতে হাঁটতে গাইস একটু সামনে চলে যাচ্ছি। আমার সামনে ওই পাহাড়টা। তো এখন আমি মূলত যাচ্ছি হচ্ছে আমার সার্কেলটা আনতে। তো আমার সার্কেলটা নিয়ে আমি আর একটু সামনে গিয়ে দেখাবো। তো গাইস আমি এখানে গাড়ি করে এলাম না, কারণ আমার বাড়ি বেশি দূর না, হলেও প্রায় 500-700 মিটার হবে এরকম। তো গাইস সার্কেলটি নিয়ে আমি একটু সামনে গিয়ে দেখাবো আপনাদের। অনেক সুন্দর গাইস, পরিবেশটা অনেক সুন্দর, পুরো অবাক অবাক লাগে। সো আমি এই ভিডিওটা আবার একটু গিয়ে করে দেখি, যারা আপনারা একটু ভালো করে দেখতে পারেন। তো গাইস, আমি যে ব্রিজটির কথা বলেছিলাম এটি হচ্ছে সেই ব্রিজ। কি সুন্দর না তাই ব্রিজটা। কিছুদিন আগে এখানে রং করানো হয়েছে, অনেক সুন্দর গাইছে এই ব্রিজটি। আর আমি এই ব্রিজটি দেখে এখন একটু চলে যাব বাড়িতে। তো গাইস চলেন। তো গাইস এখন আমার সাইকেলটি নিয়ে হচ্ছে আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ির দিকে রওনা দিব। আর গাইস আপনাদের কিছু কথা বলে দিই। তো গাইস আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো টাটা টাটা টাটা।